আসুন ভাই, ওকে ওকে আঙ্কেল, শুরু করেন, শুরু করেন। এই মাঠটা বড় করো, মারো মারো, ফ্রেমটা বড় করো, ফ্রেমটা বড় করো। আরে আরে এই ইয়াকুব আঙ্কেল, ইয়াকুব ভাই, ফ্রেমটা বড় করেন, ফ্রেমটা বড় করেন। আরে এই মিজান ভাই, বেশ নামছি এখন। আয় হায়, ওই কোনায় বেশ। এটা শ্যাম দে শ্যাম, ওইখানে দেখো বেশ আছে, বলতে গলপ বড় বেশ।
আলহামদুলিল্লাহ, আমাদের এরশাদনগরের প্রতিনিধি চলে আসছে, এরশাদনগরের মহিলা কাউন্সিলর এবং তার উপদেষ্টা। হুম।
আর তো থাকেন, পরিষ্কার করে দেন, সময় লাগবে না। শেষ তো মনে হয় খেলা। এই এটা কত নম্বর খেলা?
শেষ শেষ, আরেকটা খেলা হবে, আরেকটা মেয়েদের একটা খেলা হবে।
এই তো শেষ।
হুম।
বাবা এদিকে এদিকে ইমানে দিয়ে চলো চলো চলো, এই একটা বল আনে নেই, বল আনেন, বল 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 বল, এই মন চাপি তো বল দিব, বল। এটা কার বল? হ্যাঁ, এটা আমার বল, আমার। হ্যাঁ, তোমার বল। এটা গেলে দুইটা দুইটা ভাই বেটা
এখানে বাংলা জার্মানের প্রতিনিধি এবং আমাদের এলাকার সব লোক এখানে আছে আমাদের মহিলা কাউন্সিলর এবং তার উপদেষ্টা আব্দুল কাদের ভাই, আর সকল এরশাদনগরের সকল জনগণ এখানে যারা প্রতিবন্ধী এখানে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং খেলার জন্য এখানে করা।
ভাই ভাই মরে তো আমি ছবি তুলেছি। ভাই আপনার ভাই গেছে গেছে। ভাই আপনি অলরেডি যান, আঙ্কেল ওনার চাবিটা দেন। এই বেটা চাবিটা দাও তাড়াতাড়ি। বাঘ বাঘ করলে বাঘ। ভাই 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 টান দাও দিয়ে ধরে জোর করে ধরে রাখেন, জোর করে ধরে লিয়ে যান, দুজনে যান, একলা পারবি না। মিজান ভাই লগে যান, মিজান ভাই, মিজান ভাই জোর করে ধরে রাখবে, একের দিয়ে আয় পারবে না। না।